আমাদের সমাজে, আমাদের চারিদিকে কিছু কিছু এমন মানুষ থাকে, তাদের জীবনটাই পুরো কালো অন্ধকার। ওই যে ঘুটঘুটি অন্ধকার হয় না, যখন আস্তে আস্তে সন্ধে হয়, তারপরে রাতের দিকে আমরা যাই, একটা ঘুটঘুটে কালো একটা অন্ধকার হয়ে যায়। হ্যাঁ, তো কিছু কিছু মানুষের জীবনটাই ওরকম, তাদের চারিপাশে কোনো আলো নেই, কোনো রং নেই। কালকে হোলি ছিল না? আমরা সবাই তো কালকে হোলি সেলিব্রেট করেছি। যাদের জীবনে ভালোবাসা আছে, তোমরা ভালো করেই জানো, ইউটিউবেও ভিডিও দিয়েছি, ফেসবুকেও যারা আছো দেখেছো ভিডিও দিয়েছি বা আমের হোলি। সো মানে ভালোবাসা যেখানে আছে, মানে হোলি, তারপরে যে কোনো ফেস্টিভ্যাল, আর হোলি তো festival of colours, festival of love. কিন্তু খুব দুঃখের ব্যাপার না, এই যে কিছু কিছু মানুষ আছে, তাদের জীবনে না কোনো হোলি আছে, না কোনো দিওয়ালি আছে, না ওদের জীবনে কোনো আলোই নেই, খালি অন্ধকার, অন্ধকার, অন্ধকার। তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো হোলির পরের দিন একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে একটু হোলি নিয়ে, মানে আমরা তো নর্মাল মানুষ না, মানে আমাদের জীবনে ভালোবাসা, পরিবার, বাবা মা, ভাই বোন, এই ফেস্টিভ্যাল সব কিছুই আছে। তাই জন্য আমরা সবসময় অন্য কাউকে কিভাবে বরবাদ করতে, সবসময় কেন, কোনো দিনই কোনো মানুষেরই কিভাবে কাউকে আমি বরবাদ করব, এটা যদি সারাদিন সে ভেবে বসে থাকে, সারাদিন ধরে ওটা ভাবে, তো তাদের মতন বলবো, মানে তাদের মতন অন্ধকার, মানে কালো নেগেটিভ পিপল, যেটা যাদেরকে আমরা বলি যে কালো, একদম কালো শক্তি যেটাকে আমরা বলি, যে ব্ল্যাক ব্ল্যাক পিপল টোটালি, মানে ভেতর থেকে ব্ল্যাক আর কি। সো আমরা তো আর ওরকম না, আমাদের জীবনে আমাদের পরিবার আছে। তো সারাক্ষণ ওই ইউটিউব খুলে কে কি করছে, কার ফ্যামিলিতে কি চলছে, সেটা অ্যাটলিস্ট আমি করতে পারি না। হ্যাঁ, তাই জন্য একটা মুডে থাকি আমি, এক এক সময় এক এক রকম মুড, স্পেশালি যখন ফেস্টিভ্যাল হয় তো ফেস্টিভ্যাল মুডেই থাকি, ওই ধরনেরই ভিডিও দিই। ভিডিও আমার চ্যানেলে আমি রোজই দিই, হতে পারে সানডে করে দিলাম না, কিন্তু রোজই দিই। কিন্তু not necessary যে এই কন্ট্রোভার্সি রিলেটেডই আমাকে দিতে হবে, যেহেতু আমার চ্যানেলটাও কন্ট্রোভার্সি জোনে চলে গেছে। But I don't consider myself, আমি হেট করি এই ওয়ার্ডটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কোনো নাম হয় না, we are all content creators. হ্যাঁ, এখানে তো কন্ট্রোভার্সি নামে তো নোংরামো হয়, কন্ট্রোভার্সি নামে তো এখানে নোংরামো হয়। একটা মেয়েকে, একটা নারীকে, একটা মাকে কিভাবে দিনের পর দিন বরবাদ করা যায় ষড়যন্ত্র করে যাচ্ছে, ষড়যন্ত্র করে যাচ্ছে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়ে যারা ওর বিরুদ্ধে।
হ্যাঁ, তো ওই কন্ট্রোভার্সি, ওই নোংরা কন্ট্রোভার্সির মধ্যে আমি অ্যাটলিস্ট নেই। তাই জন্য আমার চ্যানেলে সব রকমের ভিডিও আসে। হতে পারে আমার তাতে আমার ভিউজ ডাউন হোক, রিচ ডাউন হোক, what ever, আমি পারবো না ভাই, ওই সারাক্ষণ ওই নোংরামো নিয়ে থাকতে পারবো না। হ্যাঁ, সারাক্ষণ নোংরামো নিয়ে থাকতে পারবো না। আর ভিডিওটা খুবই মানে আমার মাথাটা খুবই গরম, এই যা সব হচ্ছে, যা সব শুনছি, তো ওইভাবেই আমি ভিডিওটা করছি। আর এর আগেও আমি কন্ট্রোভার্সি ভিডিও যখন করেছি, যখন প্রচণ্ড আমি নোংরামো দেখি না, আমার মাথাটা পুরো গরম হয়ে যায়। যখন আমি বসাক ম্যাডামকে নিয়ে ভিডিও করতাম, প্রচণ্ড হাই টেম্পারে আমি অনেক ভিডিও করেছি, একদম টোটাল একদম হাই টেম্পার। এই কিমাকে নিয়েও অনেকগুলো করেছি, টোটাল হাই টেম্পার। হ্যাঁ, তো এই নোংরা মহিলাদের, নোংরা মানসিকতাদের আর নোংরা লোকদের সহ্য করতে পারি না, যারা দিনের পর দিন একটা মেয়েকে নিয়ে পড়ে আছে, একটা মাকে নিয়ে পড়ে আছে। হ্যাঁ, তো welcome back to তোমাদের জানিয়ে দিয়েছি। তো ব্যাপারটা হলো অনেক কিছুই কবে মানে 2-3 দিন আগের থেকে আর কি, হোলির আগের থেকে অনেক কিছু শুনছি। বললাম না সারাক্ষণ আমি এই নিয়ে পড়ে থাকতে পারবো না, আমার বেরোনো থাকে, বাইরে বেরোনো থাকে, তারপর অনেক রকম ফ্যামিলি নিয়ে থাকি, মাকে নিয়ে থাকি, ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, ফ্যামিলির অনেক কিছু ব্যাপার থাকে, আমরা বেরোই, মা মেয়ে বেরোই, তো অনেক কিছু আমাদের ব্যাপার থাকে। সারাক্ষণ ওই মোবাইল খুলে ইউটিউবে কি নোংরামো চলছে ওইটা আমি দেখি না। যখন দেখা, যখন মনে হয় কিছু ভিডিও করা বলার, তখনই বলি। তো সবসময় মানে ইনফরমেশনও পাই না, মানে কি হচ্ছে আর কি। তো তারপরে শুনছি আর কি, শুনলাম যে এই হচ্ছে, আবার সেই একই জিনিস, আবার সেই আগে তীব্র বিরোধিতা আমি করছি। সব কিছুর একটা লিমিট আছে, লিমিটলেস বাড়িস না তোরা, লিমিটলেস বাড়িস না, ঝড়ে পড়ে যাবি, একদম বরবাদ হয়ে যাবি। ওই কালো অন্ধকার বললাম না, তোদের প্রত্যেকজনের জীবন, যারা এই মাকে নিয়ে, এই বাচ্চার মাকে নিয়ে, একটা নারীকে নিয়ে দিনের পর দিন এইভাবে কাটাছাড়া, আর সব সময় ষড়যন্ত্র। আরে ফোকলা, ফোকলা একটা মানুষ নাকি? ওটা মানুষ, ও সত্যি মানুষ কি? ও ফোকলা কি একটা মানুষ? মানে I think he is just মানে এলিয়েন থেকে অত, মানে ফোকলা আবার কি? ওটা পুরুষ মানুষ, ওটা ছেলে, ওটা মানুষ। ফোকলা রেকর্ডিং দিয়েছে কি না কি? Who the hell is Fokla? Who the hell is Fokla? ও একটা নারীর চরিত্র ও ডিসিশন নেবে, একটা নারীর চরিত্রের ব্যাপারে ও ডিসিশন নেবে। ওর চরিত্রের ব্যাপারে কে কটা ডিসিশন নেয় না নেয়, ও ওর মানে ওর মা যে ওকে মানে পয়দা করে মানে কি করেছে কে জানি, যাই হোক এইসব কথা বলে ফেলছে। হ্যাঁ, ওর চরিত্র ব্যাপারে কে কটা বিশ্লেষণ করবে তার নেই ঠিক। ও আবার আরেকজন টিনাকে, সরি নামটা আমি নিয়ে নিলাম, যাই হোক আমি তো টিনাকে কোনো খারাপ কথা বলছি না, নাম নিতেই পারি, তাও আমি বাচ্চার মাই বলছি। ও decision, who the hell is he? Is just বললাম না। হ্যাঁ, আর আরেকটা অবাক লাগে আমাদের সোকল নমস্কার জানালাম ম্যাডাম। ব্যাপারটা হলো ম্যাডাম খুবই রেসপেক্টফুল একজন মানুষ, ম্যাডামকে আজ অবধি বুঝিয়ে উঠতে পারিনি ঠিক। ঠিক বুঝিয়ে উঠতে পারিনি। ম্যাডাম ঠিক আছে, ম্যাডামের একজন ক্লায়েন্ট আছে, তার হয়ে ম্যাডাম করছে, ভালো তো তার হয়ে করুক না, কি তাই বলে একটা মেয়ে হয়ে। আমার মনে আছে ম্যাডাম একদম প্রথম দিন যখন ম্যাডামকে দেখেছিলাম, চিনেছিলাম, তখন ওই বাচ্চার মার উদ্দেশ্যে ম্যাডাম বলেছিলেন যে she is, কি বলেছিলেন, একটা মানে নোংরা একটা কথা বলেছিলেন, কি মানে বজ্জাত মহিলা না কি একটা ক্যারেক্টার নিয়ে কথা বলেছিলেন, কি একটা মানে ওর ক্যারেক্টার নিয়ে বলেছিল, একটা নোংরা কথাই বলেছিল, তো এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। তো আমি অবাক হয়ে যাই, মানে মাঝের মধ্যে সত্যি আমি অবাক হই, with all due respect, with all due respect আমি কথাটা বলছি না, ম্যাডাম তো একজন নারী, সো ম্যাডামের she is a social worker, madam একজন নারী, she is a social worker. আর যতদূর আমরা সবাই জানি এটা যে ম্যাডাম মেয়েদের হয়ে লড়াই করেন, নারীদের হয়ে লড়াই করেন, তাই না? তো নারীর এগেনস্টে ম্যাডাম থাকতেই পারে, তাই না? কোনো নারীকে সে অপছন্দ করতেই পারে, তার এগেনস্টেও থাকতে পারে, কিন্তু একটা সোশ্যাল ওয়ার্কার হয়ে মানে একটা নারী হয়ে আরেকটা নারীকে এইভাবে ইয়ে করা, একটা ওপেন লাইভে কাটাছেড়া করা, মানে সত্যি ম্যাডামকে আজ অব্দি আমি বুঝলাম না। যাই হোক, ম্যাডামের যাকে নিয়ে ম্যাডামের, যে ম্যাডামের ক্লায়েন্ট, তাকে বাঁচাতে চান, তার হয়ে করছেন, করুক না, তাই বলে আমার মনে হয় না কোনো কাউকে ডাউন করে কিছু ডাউন করলেই কি সব মানে হয়ে যাবে, মানে আপনার ক্লায়েন্টের সব সমস্যা মিটে যাবে, নাকি আপনার ক্লায়েন্ট একদম ধোয়া তুলসী পাতা হয়ে যাবে? কোনোটাই তো হবে না, তাই না? তো আপনি যার হয়ে করছেন, তাকে বাঁচাতে চাইছেন, বাঁচান, তাই বলে একটা মেয়েকে এইভাবে কাটাছেড়া করা, এটা মনে হয় না ঠিক। তো যাই হোক, এই হলো ম্যাডামের ব্যাপার, ম্যাডামই জানে আর কি। এবার ব্যাপারটা হলো এই যে শুনছি চারিদিকে যেটা শুনছি, ফোকলা, মানে what the hell, কোন ফোকলারও কথা শুনতে হবে? ফোকলাকে কি ভাবো তোমরা? যে সবকটা ক্রিয়েটার ফোকলা ফোকলা ফোকলা, থাম্বনেল টাইটেলে ফোকলা ফোকলা, থাম্বনেলে বড় বড় ফোকলা, মানে এত ইম্পর্টেন্স দিচ্ছ ওই ফোকলাকে, মানে কি ক্যাটাগরি তোমরা ফোকলাকে ইম্পর্টেন্স দিচ্ছ? রিয়েলি অবাক লাগে, হাস্যকর, হাসি পায়। ও মানুষ নাকি? ও কোনো পুরুষ নাকি? ও আদেও কোনো পুরুষ মানুষ নাকি? পুরুষ মানুষের নামে একটা ধাপ্পা, একটা জঘন্য লোফার, একটা রাস্তার ছেলে একটা, হ্যাঁ একটা রাস্তার ছেলে পুরো। তার আবার রেকর্ডিং, তার আবার, তাই আবার সে আবার নাকি আবার বদলা নেবে। এই কিসের বদলা রে, কিসের বদলা? কি সম্পর্ক আছে? সম্পর্ক বলতে কি বুঝিস? হ্যাঁ, তো এই ফোকলার পার্টটা তো সবাই জানো। তারপর এখন অন্য পুরুষদের নাম নেওয়া হচ্ছে, অন্য পুরুষদের না, একটা জিম ইনস্ট্রাক্টর নাম নেওয়া হচ্ছে, হ্যাঁ, ওর সাথে মানে আমাদের বাচ্চার মাকে জুড়ে দেওয়া হচ্ছে, ওর ক্যারেক্টারকে মানে ছিঁড়ে খাওয়া হচ্ছে, ছিঁড়ে খাওয়া। আর কত একটা নারী আর কত সহ্য করবে? আর এই কিমা নোংরা মহিলা কোথাকার, এক নম্বরের নোংরা একটা সি গ্রেডেড মহিলা, তুই কি না, তুই এত দূর নোংরা, তুই ওর ড্রেসিং নিয়ে তুই বলছিস তাহলে জিমে মানে টিনা মানে বাচ্চা মা ব্লগে বলেছে যে বাবা এগুলো তো মানে পাতলা হয়ে গেছে, তো জিম করতে হয়তো একটু ওয়েট লুজ করেছে, তুই ওটাতে এই এতটা নোংরা কথা বলছিস? তাহলে তো বলতে হয় don't take me wrong, তুই তোরও তো বেশ, তাই বলে কতজনের, হ্যাঁ যদি বলে কেমন লাগবে? আর তোর আবার কেমন লাগা লাগি কি আছে, তোর তো আর কিছুই নেই। এত দূর নোংরা, নিজে এক নম্বর নোংরা, বুক টুকে মানে পরকিয়া করেছে, কাজল কাজল করেছে, নোংরা মহিলা কোথাকার। আর এখানে আমি সব থেকে ডিসগাস্টিং লাগে মানে সব কটা যারা মানে বাচ্চার মার এগেনস্টে, সব কটা মহিলা, সব কটা ম্যারিড আর সব কটা বাচ্চার মা, হ্যাঁ, তারা মানে ছিঁড়ে খাচ্ছে, মানে কিভাবে মেয়েটাকে একদম শেষ করা যায়, এই শেষ করার প্ল্যানিং এ মেতে উঠেছে, মেতে উঠেছিস তোরা শেষ করার প্ল্যানিং এ, কিন্তু কোনো লাভ নেই। আমি সবসময় একটা কথা বলি, সত্যের জয় হবেই। হ্যাঁ ঠিক আছে, এবার এটাও বলতে পারে যে বাবা তাহলে টিনা কি, মানে বাচ্চার মা কি, সে কি ধোয়া তুলসী পাতা? আরে ধোয়া তুলসী পাতা কি তোরাও? এই পৃথিবীতে কে ধোয়া তুলসী পাতা রে বলতে পারিস? এই পৃথিবীতে কে ধোয়া তুলসী পাতা? তোরা কি ধোয়া তুলসী পাতা? এই যে কতজনে অত্যন্ত নোংরা নোংরা টাইটেল দেখি, থাম্বনেল দেখি, তোরাও কি ধোয়া তুলসী পাতা? এই পৃথিবীতে কেউ ধোয়া তুলসী পাতা না। উপরে স্বয়ং ঈশ্বর বসে আছে, উনি হলেন সবকিছু, উনি হলেন পারফেক্ট। আর আমরা কেউ এখানে যারা মানুষরা আছি না, মানুষরা কেউ পারফেক্ট না। হ্যাঁ, এখানে কেউ ধোয়া তুলসী পাতা না। তোরা কি ধোয়া তুলসী পাতা? যারা ওর হয়ে ওর এগেনস্টে বলছিস, তোরা কি নিজেকে আয়নাতে দেখে, আয়না ছাড়া মিরারের ওখানে দাঁড়িয়ে তোরা নিজেকে অ্যানালাইসিস কর, বুঝতে পেরেছিস? একটা মেয়েকে মেয়ে হয়ে সব কটাই ফিমেল ক্রিয়েটার মানে যারা ওর এগেনস্টে, মানে মেয়েটাকে মানে শেষ, মানে চাইছে শেষ হয়ে যায়, কারণ একটা মেয়ে আর কত আর নিতে পারে, তাই না? একটা মেয়ে আর কত নিতে পারে? এর শেষ দেখেই ছাড়বো, আমরাও দেখে ছাড়বো, এর শেষ কোথায় গিয়ে দাঁড়ায় দেখে ছাড়বো, আমরাও দেখবো। আর সত্যেরই জয় হবে, যে ঠিক তার জয় হবেই, নিশ্চয়ই হবে।
তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। মানে অসম্ভব আমার রাগের মাথায় আর কিছু আমি মুখ দিয়ে বেরোতে চাই না। এখন আমরা সবাই ভদ্র ভাষায় ভদ্রভাবে ভিডিও করি, কিন্তু একটা লিমিট আছে, সব কিছুর না একটা লিমিট আছে। লিমিট পার হলে কিন্তু কোনো কিছু ভালো হয় না, পুরো ছারখার হয়ে যায় তোদের জীবনে। ঘুটঘুটি অন্ধকার বললাম না, অন্ধকারেই যাদের জীবন অন্ধকার, তাদের জীবনে কিছু নেই, অন্যকে বরবাদ করতে যায়, তাদের জীবন তো মানে ওই অন্ধকারের মধ্যেই তোদের থাকতে হবে। একটা মেয়ের পিছনে এইভাবে পড়েছিস তো, ওই তোদের জীবনটা আসলে নিজেদের অন্ধকার চারিদিকে, তাই জন্য তোদের ইয়েটা, তোদের মেন্টালিটিটা ওরকম হয়ে গেছে। নোংরা, সব কটা নোংরা, সব কটা নোংরা, খালি নোংরামো, খালি এই পুরুষ ওই পুরুষ, এই তিনটে পুরুষ, খালি একটা মেয়েকে, একটা মেয়ের ক্যারেক্টার মানে ছিঁড়ে খাচ্ছে। কিভাবে মেয়েটাকে শেষ করা যায়? শেষ করতে চাইলে তো আর শেষ হয় না। হ্যাঁ, বলে না একটা মেয়ে হলো মায়ের জাত। একটা মেয়ে হলো যে বাচ্চা পয়দা করেও নি, সেও যেমন মায়ের জাত, যে বাচ্চা পয়দা করেছে সেও মায়ের জাত। মেয়েদের সাথে, মেয়েদের পাওয়ারের সাথে বেশি লড়াই আর ফোকলা, ফোকলাকে তো মানে উচিত একদম, না না, ওর কোনো দোষ নেই, দোষ ওর মার। বেধড়ক একটা মার খাওয়া উচিত ছিল ছোটবেলায়। হ্যাঁ, ছোটবেলায় শিক্ষাটা তো পাইনি, তাই জন্য এখন এই অবস্থায় দাঁড়িয়েছে। ফোকলা তো আমার নজরে কোনো মানুষই না, তার আবার কথা, তার আবার রেকর্ডিং, is just. তো চলো আর বাড়াবো না, ভিডিওটা এখানেই এন্ড করলাম। সত্যের জয় হবেই, মেয়েটির পাশে আছি, মায়ের পাশে আছি, থাকবো। চলো bye, take care, love you all, tata.